আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে আমরা যে বিদেশগামীদের জন্য 3 দিনের ট্রেনিং করি বিভিন্ন জেলায় ইনস্টিটিউটে, তো সেই ট্রেনিং সার্টিফিকেট এবং আমরা যে ভর্তি হওয়ার যে এনরোলমেন্ট কার্ড, যেটা ভর্তি হওয়ার অ্যাডমিশন পেপার, এই দুইটা জিনিস আমরা কিভাবে ডাউনলোড করবো আজকে আমরা এই প্রসেসটি দেখব। চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই। আপনারা সেই কাজটি কম্পিউটার দিয়ে অথবা মোবাইল দিয়ে দুটি মাধ্যমে করতে পারবেন। আপনাদের কম্পিউটার অথবা মোবাইলের থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমরা সচরাচর ক্রোম ব্রাউজারটা ওপেন করি। দেখুন আমি ক্রোম ব্রাউজারটা ইউজ করি, ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনি মোবাইল থেকে হোক এবং কম্পিউটার থেকে হোক, যেটাই মাধ্যম হোক সেটা সেভাবেই করবেন, একই প্রসেস। তো ওই ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে আপনি এই গুগল সার্চ অপশনে লিখবেন training.oep.gov.bd। দেখুন আমি জুম করে দেখাচ্ছি, এই ইয়াটা আপনারা এই সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে যে ওয়েবসাইটটি চলে আসবে, অথবা যদি এই যে প্রবেশ করে ফেলেছে, তো মূলত এই অ্যাড্রেসে আমরা প্রবেশ করব। অ্যাড্রেসে প্রবেশ করার পরে এই একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আমরা মূলত ডাউনলোড করব আমাদের সার্টিফিকেটটা অথবা আমরা যে ভর্তির অ্যাডমিশন পেপারটা, এনরোলমেন্ট কার্ড। তো এখানে দেখুন একটি ডাউনলোড লেখা আছে অপশন উপরে মেনু, এখানে লেখা আছে download certificate, download enrolment card. তো আমরা যদি প্রথমে যে ডাউনলোড এনরোলমেন্ট অর্থ হচ্ছে আমরা যে ভর্তি হয়েছি, যে আমরা ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছি, এই ট্রেনিং সেন্টারে ভর্তি কাগজটা। তো এই ভর্তি কাগজ ডাউনলোড করতে গেলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার মাধ্যমে আপনার যে পাসপোর্ট নাম্বারটা আছে, শুধু পাসপোর্ট নাম্বারটা এখানে লিখবেন। তো আমি পাসপোর্ট নাম্বারটা আমি এখান থেকে কপি করে আমার রেখেছি, আমি এখানে পাসপোর্ট নাম্বারটা দিচ্ছি। এবং দেখুন এখানে একটা ক্যাপচা আছে, এটাকে ক্যাপচা বলা হয়। দেখুন এই ক্যাপচাটা যেভাবে আছে, ছোট হাতের যেভাবে অক্ষরগুলি আছে সেভাবেই আপনাকে এখানে প্রবেশ করতে হবে। তো আমি এফ দেখুন এটা এভাবে যেভাবে আছে এভাবে দিলাম, দেওয়ার পরে সার্চে ক্লিক করব। আমার ক্যাপচা সঠিক হয়নি, তো ক্যাপচাটা আমার সঠিক করে দিতে হবে অবভিয়াসলি। আপনি এটা ক্লিক করে বদলাতে পারবেন। তো আমি এখানে বদলে দিচ্ছি, তারপর সার্চে ক্লিক করবেন। দেখুন আমার নিচে কিন্তু চলে এসেছে। এখন এখানে এই যে student name, download, course name, এবং এখানে আপনারা পড়ে নেবেন। এই যে যদি ম্যাচ করে তাহলে আপনার নিচে চলে আসবে এবং এখানে ভিউ বাটন ক্লিক করবেন, ভিউ, এখানে ভিউতে ক্লিক করব।
এই ভিউতে ক্লিক করলে আপনার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে, আপনি প্রিন্ট করে নিতে পারবেন। এই যে সার্টিফিকেট, আপনি ইচ্ছা করলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার এনরোলমেন্ট কার্ড, যেটা ভর্তির অ্যাডমিশন পেপার। এখানে লেখা আছে কত তারিখ আপনি করবেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এখানে লেখা আছে, পড়ে নেবেন। তো এইগুলো হচ্ছে এনরোলমেন্ট কার্ড ডাউনলোড করার সিস্টেম। এখন আপনি ডাউনলোড করবেন কিভাবে ইয়াটা, সার্টিফিকেটটা, সেটা দেখবো আমরা। সার্টিফিকেটে ক্লিক করার জন্য আমরা এই যে ডাউনলোড সার্টিফিকেট এখানে ক্লিক করব। এটা হচ্ছে নতুন নিয়মে, আগে কিন্তু আমরা আমি প্রবাসী অ্যাপ থেকে ডাউনলোড করতাম, এখন কিন্তু এটা এই নতুন যে ওয়েবসাইটে এটা দিয়েছে সেটাকে সেখান থেকে আমরা এটা করতে পারি। তো এখানে করার জন্য আমরা পাসপোর্ট নাম্বারটি, আপনার যে নাম্বার দিয়ে আপনি ট্রেনিং শেষ করেছেন সেই নাম্বারটি এখানে প্রবেশ করবেন, দিলাম, এবং এই ক্যাপচাটা সঠিকভাবে আপনারা এখানে লিখবেন। লেখার পরে সার্চে ক্লিক করবেন। আপনার পাসপোর্ট নাম্বার দিয়েই আপনি দুইটা জিনিসই ডাউনলোড করতে পারবেন। দেখুন নিচে চলে এসেছে আপনার নাম, আপনার এই যে পেমেন্ট স্ট্যাটাস পেড। এখানে আমরা মূলত এই ডাউনলোড এখানে ভিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সার্টিফিকেটটা শো করবে। দেখুন আমার সার্টিফিকেটটা চলে এসেছে। তো ভিউয়ার্স, একদম সহজ প্রসেস, আপনারা এই কাজটি আপনারা সহজেই আপনারা কিন্তু করতে পারেন এই নতুন যে ওয়েবসাইটটি training.oep.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এটা একদম ইজি প্রসেস, আপনারা চাইলে এখান থেকে করতে পারেন, ডাউনলোড করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।